সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আমি এই মুহূর্তে রয়েছি একটি গরুর খামারে। এটি কুড়িগ্রাম জেলার সবচেয়ে একটি বড় গরুর খামার, যেখানে অনেক বড় বড় বিশাল বিশাল মাপের গরু রয়েছে, চারশো পাঁচশো থেকে ছয়শো কেজি পর্যন্ত। এখানে গরুর মূল্য, প্রতিটি গরুর মূল্য হচ্ছে আহ দেড় লাখ টাকা থেকে শুরু করে পাঁচ লাখ টাকা পর্যন্ত। তো এখানে এটি হচ্ছে যে নাগেশ্বরী উপজেলার নাগেশ্বরীর প্রাণকেন্দ্রের সাতানিপাড়া এলাকার আরসী এগ্রো খামার। এই খামারে প্রায় চল্লিশটি গরু রয়েছে এবং আরো দশটি গরু রয়েছে, যেগুলোর মূল্য কিন্তু তিন লাখ থেকে পাঁচ লাখ টাকা পর্যন্ত। এবং এর নিম্নের যদি গরু বলেন আপনারা, তাহলে এই গরুগুলোর মূল্য আছে দেড় লাখ টাকা থেকে দুই লাখ টাকা পর্যন্ত। তো এটা বলা যায় যে দেড় লাখ টাকা থেকে পাঁচ লাখ টাকার মধ্যে আপনারা গরু পাবেন এবং সেটি অনেক ভালো মানের এবং বিশাল আকারের গরু। এই গরুগুলোকে সাইলেজ এবং সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে খাবার সরবরাহ করা হয়। এখানে কোনো বিষাক্ত কোনো খাবার দেওয়া হয় না, কিংবা ভ্যাকসিন, অন্যান্য টাইপের যে ভ্যাকসিনগুলো থাকে যেগুলো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, সেই ভ্যাকসিনগুলো ব্যবহার করা হয় না। তো আমি এখন এখানকার খামারে যে কাজ করে আমি তাদের সাথে একটু কথা বলবো যে এখানে কতগুলো গরু রয়েছে এবং সে গরুগুলোকে তারা কিভাবে প্রস্তুত করছেন এবং এই কোরবানির জন্য কতটুকু কতটুকু উপযোগী। ভাই, আপনার নামটা বলবেন একটু।
মোহাম্মদ আব্দুল মোন্নাফ।
এখানে কতগুলো গরু আছে আপনাদের কোরবানির জন্য?
গরু আছে আশিটার উপরে, আশিটার উপরে চল্লিশটা গরু আমার কোরবানির জন্য মানে রেডি করা, চল্লিশটার মতো আছে, চল্লিশ চল্লিশ বিয়াল্লিশটা গরু আছে আমার কোরবানির।
ওজন কিরকম, দাম কিরকম হবে?
ওজন এক একটার ওজন আছে সাড়ে পাঁচশো থেকে সাড়ে ছয়শো কেজি। রেট আছে মনে করেন যে একশো ষাট থেকে একশো আশি থেকে একশো আশি পর্যন্ত দশ দশটি গরু আছে। আর হলো তিরিশটার মতো গরু আছে যার মানে ক্রয় মূল্য হবে সাড়ে তিন লাখ থেকে চার লাখ সাড়ে পাঁচ লাখ পর্যন্ত।
ধন্যবাদ। আপনারা জানলেন যে প্রতিটি গরুর মূল্য এবং ওজন কিরকম। আমি আরেকজনের সাথে কথা বলবো, আমি ওনার কাছ থেকে শুনবো যে গরুগুলোকে আসলে কি কি তারা খাওয়ান এবং দাম কিরকম, আপনাদের খরচ কিরকম যাচ্ছে, এটি আপনি বলবেন। আপনার নামটা বলবেন একটু।
আমার নাম আমিনুল ইসলাম। দানাদার, খৈল এবং ভুসি এগুলো আমরা গরুকে খাওয়াই। এগুলো রেট অনেক, ওই অনুযায়ী আমরা যেটা বাজারের যে অনুযায়ী আমরা বাজারের রেট সঠিক দাম পাচ্ছি না।
ধন্যবাদ। আপনারা জানলেন যে আসলে বর্তমান যে দ্রব্যমূল্য, গরুর যে খাবারের যে মূল্য, সেই মূল্য থেকে তারা দাম কম পাচ্ছেন বলে অভিযোগ করছেন খামারিরা। এটুকু। তো আমরা এবার একটু কথা বলবো, এখানে একজন নির্দিষ্ট চিকিৎসক রয়েছেন এই আরসী এগ্রো ফার্মে। আমরা এই চিকিৎসকের কাছ থেকে শুনবো যে আসলে কিভাবে চিকিৎসা সেবা দেন আর যে কারণে গরুগুলোর স্বাস্থ্য ভালো থাকে।
আমরা সম্পূর্ণভাবে নিজেদের নিজেদের উৎপাদিত পণ্য থেকেই আমরা খাবারের ব্যবস্থাটা এনশিওর করি গরুর। আর এখানে যেভাবে পরিচর্যা করা হয় আসলে সম্পূর্ণ ন্যাচারাল পদ্ধতিতে। তো আর একটা কথা হলো, গরুর বিশেষ করে যে ভ্যাকসিনগুলো দেওয়া আবশ্যক, যেগুলো দিলে গরু মোটা তাজা করার সময় ওদের ওদের হেলথের কন্ডিশনটা ভালো থাকে, এর কয়েকটা ভ্যাকসিন আমাদের, তার মধ্যে প্রধানতম হলো খুরা রোগের ভ্যাকসিন, যেটা আমরা একদম শিডিউল করা তারিখ অনুযায়ী আমরা দিয়ে দিই। আপনারা দেখবেন যে একটা গরু কিন্তু অসুস্থ নাই আমাদের আল্লাহর রহমতে এই ফার্মে। তারপর অ্যানথ্রাক্সের ভ্যাকসিন, তারপর লাম্পির ভ্যাকসিন, এগুলো আমরা একদম শিডিউল অনুযায়ী করি। আরেকটা হলো মানে বায়োসিকিউরিটি, যেটা আমরা প্রত্যেক দিনই ফ্লোরটা ওয়াশ করার ব্যবস্থা করি, খাবারের যেটা পাত্র, পানির পাত্র ওয়াশ করার ব্যবস্থা করি। তো এগুলো যখন আমরা মেনটেন করব তখন এমনিতেই গরুটা সুস্থ থাকবে ইনশাআল্লাহ।
দর্শক, এই তো জানলেন আপনারা চিকিৎসকের কাছ থেকে। এবার আপনাদেরকে যেটি জানাবো যে এখানে কিন্তু বিভিন্ন নামের গরু রয়েছে। এখানে Messi, Neymar, Kim Jong Un, Mbappe, Zayed Khan, Shakib Khan এবং রাজ থেকে শুরু করে এমন কোনো আমার মনে হয় যে নাম নেই এখানে। দেখলেই আপনারা যে কেউ চমকে যাবেন। তো আপনারা যারা গরু কিনতে চান, ভালো মানের এরকম যদি গরু কিনতে চান, তাহলে আপনারা চলে আসতে পারেন এখানে হারিসুল বাড়ি রনি ভাইয়ের আরসী এগ্রো ফার্মে। সর্বশেষ আপনাদেরকে বলবো যে আপনারা যারা এতক্ষণ থেকে আমাদের ভিডিওটি দেখলেন সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই, এবং আমাদের এই ভিডিওটি লাইক, কমেন্ট করে শেয়ার করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।